কি করেন এলাকায় থেকে?
কি হয়েছে তোরা?
আর এই যে এই যে এই যে দুজন লোক, আমি জঙ্গলে ঘুমাইতেছি, ওই আপার মনে প্রস্রাবে ধরছি, এই জঙ্গলে গিয়ে আমার উপরে বসে পড়ছে।
হ্যাঁ,
দেখেন দেখেন কেমন গন্ধ। হ্যাঁ,
কেরা প্রস্তাব করছে এটা?
আরে একটা
জানেমান জানেমান, কি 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 ভালো লাগতেছে আমারে?
তোর জানে মানের গোষ্ঠী গেলে একটা তোমার অসাধারণ সুন্দর লাগতেছে, তবে আগের মতন নাই আর কি, বুঝছো? যাই হোক, এত কথা কয়ে লাভ নাই। একটা বাড়িতে যাইতেছি, দাওয়াত দিছে, তাড়াতাড়ি ওই বাড়িতে না গেলে মানুষ ব্যাপার।
এটা থাক, আমি একটু মুততেই।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে মুততেইলি তুই। হ্যাঁ, এখন এক জায়গায় যাইতাছি একটা দাওয়াত খাইতে, দাওয়াতের লোক হিসাবে তো আমাকে জন্য বেটার ওয়েট করতেছে, করতেছে না।
হ্যাঁ,
এখন যদি একটু দেরি করে যাই অনেক কিছু নাও পাইতে পারি, বুঝতে পারছিস?
এখন তুমি কি আমার লগে তর্ক করবা? তুমি জানো না যে আমার ডায়াবেটিস হইছে, এখন কেন খাইয়া ছাইরা দিব নাকি বাথরুমে যাবো?
না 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 না, বাথরুমে যা, তাড়াতাড়ি যা।
বেশি কথা কয়।
ইস রে, এত ডাক্তার কবিরাজ গুলিয়ে খাওয়াই নিলাম, হ্যাঁ, তারপরে এই রোগটা থেকে তার বাইর করতে পারলাম না। এই বোধ আর শেষ হইতো না, সারাটা জীবন বোধ এই কামই করবো। এ ভালো মতো মুই চাই কিন্তু পরে রাস্তার মধ্যে আবার ধরলে কিন্তু আমি কিছু করতে পারতাম না। আরে বেশি করে আমি চাই ও আবার দাওয়াতি বাইতে যাইতাছে, যদি মুতে ধরে তারপরে একবার খাওয়ান দিব, হ্যাঁ মুততে দেবো, সব খাওয়া শেষ হয়ে যাবো, তারপর হ্যাঁ খাইতে পারবো না।
ও শান্তি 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 পাইলাম, এখন চলো।
হ্যাঁ শান্তি পাইছো?
হ্যাঁ, কোনো সমস্যা নাই,
আর কোনো সমস্যা নাই তো? তাহলে আস্তে ধীরে যাবো না একটু স্পিড বাড়াই যাবো?
জোরে চলো।
চল
এই বেরো, ওঠো।
আরে কি কি শুরু করছো?
খুব সহ্য করছি, বাড়াও করতে।
আরে কি, আরে বাবা রে বাবা।
পড়ে পড়ে ঘুমাইতেছো কেন?
হ্যাঁ ঘুমাবো না যে কি করবো, আমার ঘুম ধরছে। হ্যাঁ ঘুমে আমি চোখকে দেখতেছি না, হেনে গিয়া কেঁচামেচি লাগাই দিছে। কি হইছে?
ঘুমে চোখে দেখো না, ঘরে যে কয়টা চাউল কিনা টাকা ছিল, টাকাটা নিয়ে কালকে তাস খেলা করে আইছো, মনে নাই যে ঘরে চাউল নাই? এখন পড়ে পড়ে ঘুমাইতেছো কোন লজ্জায়?
আরে আমি তোমার একটা কথা কই, ঘরে চাল কেনার টাকা দিয়ে আমি তাস খেলছি, এটা তো ভালো কাম করছি, এটা কি খারাপ কাম করছি?
ঘরে চাউল আনতে পারো নাই, ঘরে থাকার দরকার নেই, বের হও, যাও যাও।
এই দেখুন, ঘরে একটু শান্তি মতন ঘুমাইতে চাইছিলাম, তোর কারণে ঘুমাইতে পারলাম না। হ্যাঁ
সারা রাত যেখানে ছিলে ওইখানে যাও, যাও যাও যাও।
হ্যাঁ, সারা রাত জেনেছিলাম। শুনাই, আমি তোর একটা কথা কই, তুই কিন্তু আমার মেজাজ একবারে গরম করে দিছিস। আমার মেজাজটা যদি আরো হাই হইতো, তোরা আমি মারতে মারতে তোর বাপের বাড়ি পাঠাইতাম।
আমার ঘরে চাউল নেই, আমার তোমার মেজাজ দেখার টাইম নেই, আমার মেজাজ দেখার তুমি বের হও, যাও।
চাউল নাই, চাউল নাই, কয়দিন পরে এই বাড়ি থাকবো না, এই বাড়ি বেসে আমি জুয়া খেলবো।
চাউল নিয়ে তুমি চাউল নিয়ে বাসায় আসতে পারলে বাসায় ঢুকবা, না ঢোকার দরকার নেই, বের হও তুমি, যাও।
কে আমি এখন কই যামু? আরে আমি এখন কই যামু? হ্যাঁ জঙ্গলে গিয়ে ঘুমামু?
জঙ্গলে যে ঘুমাবা,
জঙ্গলে তো পশু পাখিও ঘুমা না, জঙ্গলের গাছের মধ্যে সুন্দর করে বাসা বানায় তারপরে ঘুমা।
কই ঘুমাবা?
আরে আমি মানুষের জঙ্গলে যাবো? হ্যাঁ
তোমার মতো অমানুষের জায়গা ওই জায়গায়, যে চাউল কিনা টাকা দিয়ে জুয়া খেলে তার মতো মানুষের জায়গা ওই জায়গায়। তুমি বের হও, তুমি ঘরে আসবা না,
তোর দাদা এই বাড়িতে থাকো নিয়ে যাবো না, জঙ্গলেই থাকুন লাগবো।
থাকো গা, যাও।
ও খারাও, ওগো হ্যালো, কখন থেকে কইতাছি আমার একটা বাথরুমে নিয়ে যাও, এই বাড়িটার মধ্যে একটু নিয়ে যাও, চলো।
চলো। আবার কি চে? এই বাড়িতে যেতাম, হ্যাঁ এই বাড়িতে যে তোরা দেখাইতাম ভাই একটু বাথরুম করবে আমার ওয়াইফ।
না মুতুম।
আরে একই তো কথা, এখনকে ডাইরেক্ট গিয়ে কোয়া যায় একটা বাড়িতে যায় আমার বউ মুতবে, একটু মুতের জায়গা দেন, আমার মানিজ্যত কিছু থাকবো। তাছাড়া আমাকে আইতে আইতে যে পরিমাণে সময় গেছে, একটা দাওয়াতে বাড়িতে যাইতেছে গিয়ে তা আড্ডিও পাবো না গুড্ডিও পাবো না, তারপরে আমার ডুকডুকি বাজাইতে হইবো। তোর যা কিছু করা দরকার,
এনেই বইয়া পড়লাম।
যা কিছু করা দরকার ওই বাড়িতে যা করবি। আর তুই আমার
তুমি বুঝতেছো না কেন?
হারামজাদি, হারামজাদি লাগে আমি একটু ঘুমাইবার পারছি না। হ্যাঁ, সারা রাত জগে লেগে ঘরে গিয়ে ঘুমাইছি, এনে সকালটা হইতে হইতে আমার লাগে ক্যাস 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 লাগাই দিছি। এখন তো আমার এই চোখে ঘুম আর ঘুম, আমি যে কি করি, এই জঙ্গলে গিয়ে ঘুমামু। আজকে জঙ্গলে ঘুমামু, কারণ আমার ঘুম হইছে আসল।
ও আরে খাড়াও, কেমনটা লাগে, আমি কিন্তু আর পারতাছি না। ও মা গো, আমার পেট খুলে নিচে পড়ে গেলে।
পেটটা খুললে যদি পইরা যায় আমি উঠা লইয়া যাবো গা। হ্যাঁ তারপরে এখন ঝামেলা করিস না, ওই বাড়িতে যাই লই তারপর খামো। চাও প্লিজ।
না সম্ভব না, এক সেকেন্ড সম্ভব নেই যে আমি এনে বইয়ে পড়লাম পড়লাম ছাড়লাম।
আরে এই জায়গায় বয়া পড়ার কি আছে? হ্যাঁ ওইটা মহন কদি আমি কোন জীবনে দিতাম।
তাইলে ও মা গো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কি কি
আচ্ছা তুমি এক কাজ করো, আশেপাশে দেখো মানুষ আছে নি, আমি জঙ্গলে কামড়া সাইডে আহি।
আরে যা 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 যা, আমি দেখতেছি কি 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 শেষ শিক্ষা পাড়া কি আছে কি কি?
আচ্ছা
আরে কি কামটা করলেন আপনি, কি কামটা করলেন? হ্যাঁ, একবার যাচ্ছা কাম করছেন, আমরা আমার শরীরে প্রস্রাব করছেন, আমার নাহে দিয়া ঢুকছে, কানে দিয়া ঢুকছে। হ্যাঁ, আপনার শরীরে ভিজা গন্ধ, আপনারা গন্ধ পাইতাছেন না? হ্যাঁ, মহিলা মানুষের প্রস্রাবের গন্ধ কিরকম হইতে পারে?
আচ্ছা সব কথা শেষ তো হইলো, আমরা জঙ্গলের মধ্যে কি করতেছিলাম? হ্যাঁ ওই মিয়া ওই তুই গালা চোর।
হ্যাঁ, আমি তো শুন না, আমি
নি, তার মানে নিচে তো ডাকাত হালার পালা।
আরে না, আমি ডাকাইতো না। বিষয়টা হলো কি, কালকে সারা রাত আমি জাগনা আছিলাম, ঘুমাইতে পারি নাই, ঘরে গিয়ে ঘুমাইছি। সকালবেলা বউ কেসর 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 শুরু করছি, হেলে বউ কইলো কি জঙ্গলে গিয়ে ঘুমায় হারাম দাদা।
ভালো কাম করছেন, কিন্তু তার আগে এখন আমাকে একটা প্রশ্নের উত্তর দিবেন।
কি?
যখন আপনি শুয়েছিলেন, যখন আমার স্ত্রী দিয়ে জঙ্গলের মধ্যে গেল, যখন উনি পশলো, সবকিছু ছাড়লো, তখন কি আপনার চোখ খোলা ছিল না বন্ধ?
হ্যাঁ, পাগল হয়েছেন? চোখ খুলে রাখলে তো আমি বেহুশ হয়ে মরে যেতাম। আমার তো চোখ বন্ধ আছিল, আমি ঘুমে আছিলাম।
আল্লাহ বাঁচাইছে।
কি
আচ্ছা ভাই যা হওয়ার হইছে, এই সব কথা আপনি কারো বললেন না, তাহলে মানে যদি আপনি হয়ে যাবে আমগো না। আসি ভাই, ভালো থাকবেন। ওই পুষ্করিণী।
এই খারান, পাগল হয়ে গেছেন গা, মগের মুল্লুক। হ্যাঁ, আমার শরীরে মনে করেন যে প্রস্রাব করে এসেছে, এটা কি বিচার হবো না? আমার কানে দিয়া ঢুকছি, আমার নাহে দিয়া ঢুকছি। এই যে ভাই, এই যে শুনেন শুনেন শুনেন, এলাকায় থেকে কি করেন, কি করেন এলাকায় থেকে?
পুতুরা না কি হইছে পুতুরা?
আর এই যে এই যে এই যে দুজন লোক, আমি জঙ্গলে ঘুমাইতেছি, ওই আপার মনে প্রস্রাবে ধরছি, এই জঙ্গলে গিয়ে আমার উপরে প্রস্রাব করছে। দেখেন দেখেন কেমন গন্ধ। হ্যাঁ,
কেরা প্রস্রাব করছে এটা?
এই যে
করছে আর কি ভাই, আসলে হয়েছে কি আমার স্ত্রীর ওনার ডায়াবেটিক্সের সমস্যা, ওই 5 কদম গেলেই ওনার মুতে ধরে,
হ্যাঁ, তাহলে আপনি ব্যক্তি থেকে মতিয়া বের করবেন না?
আর বার করছিলাম মুতায়া, তারপরে রাস্তার মধ্যে আরো দুইবার ধরছে, দুইবার নামায় নামায় মুতাইছে।
আপনি যে বইলেন ওরে আপনি দেখেন নাই?
হালার বলে আমি তো এটাই কই, আমি যখন যাইতাছি তুই অনেক কি করছিস, তুই ইশারা দিবি না, আমি এনে হইয়া রইছি, তাহলে কার উপরে আমি যে মুততে বইতাম কনসে।
তুমি জানো না, তুমি জানো না তুমি হেজে গেল।
হ্যাঁ, আরে না, আমি তো ঘুমায় আসছিলাম। এই যে শুনেন, মহিলা মানুষ যদি মনে করেন যে ফাঁকা জায়গায় কাম সারে, তাহলে কিন্তু এমনি অনেক সিসি ক্যামেরা লাগে থাকে, আর আপনি আমার উপরে গিয়ে সারছেন কাম। হ্যাঁ
ই করি আমি কিছু মানুষ ডাক দিয়ে এটার একটা সমাধান করি।
ইয়াল্লা ভাই ভাই ভাই, না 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 ইয়া
না, জরিমানা
রে
ভাই
লাগবে আমার।
তোর গেঞ্জি কি পুরাটা ওটা কি মুতে ভিজে?
ভাই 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 ভাই, আমি কই
মুতে ভিজা।
আইরা মহিলা মেশের মুখ ছালাই এসির জাতীয় খুলই ওটা।
না,
আল্লাহ তাআলা আমার শরীর মনে খুয়া খুয়া হয়ে যাবে।
আর কোন হানে মুত গেছে কি?
আর কানে গেছে না হয়ে গেছে।
একবারে কান বাতিল, বাতিল কান।
হ্যাঁ, কান
আর কোনে গেছে? আর কোনে গেছে?
আমার মুখ হয়ে গেছিল বমি করে, আমি সব বাঁচাই লাইছি। যেমনি হোক আমার চিকিৎসা করার টাকা লয়ে দেন।
গেঞ্জি খুল, গেঞ্জি খুল।
গন্ধ রে গন্ধ।
এখন এইটার কি সমাধান করবেন দাদা আপনিই করেন, যাতে মানুষ না ডাহন নাকি।
আসলে না না সবাই ঠিক আছে, যেহেতু হয়েই গেছে ঘটনাটা ঘটে গেছে, তাই আমি একটা আলমের পচা সামানের টাকা দেই, ওইটাতে গেঞ্জি আর লুঙ্গিটা দোক, আর গোসল করার লাগে দুইটা আমি একটা শ্যাম্পুর টাকা দিয়ে দিতেছি।
হ্যাঁ,
আপনার কাছে কি 1000 টাকা নোটে ভাঙতে হইব?
এইটা কোনো সমাধান হইলো দাদা?
কি জানি।
তাইলে একটা কাম করি দাদা, ওর কানে মত গেছে না,
কি হ্যাঁ
হ্যাঁ,
তাইলে ওইটি আপনার বউয়ের কানে মইতা দেখ সুদ বাতুবনি,
লাভ হইলো কি, এ তো আমার ক্ষতি হয়ে গেল গা।
তাইলে সেরাটার জীবন ধ্বংস হয়ে গেছে গা।
দিক দিক।
এই কান ভাই প্রস্রাব কিন্তু এসির জাতীয়, ডায়াবেটিসের প্রস্রাব।
হ্যাঁ ওইটা জানি আমি।
এই কানটা ওয়াশ করবার নেই অন্তত 12,000 টাকা তো দিবেন আপনি।
কত?
12,000 সামনে ঈদ আইতেছে, আপনি 12,000 টাকা তো দিবেন।
12,000 টাকা? সামান্য একটু মুছছে, সেটা লাগে 12,000 টাকা।
এইখানে যদি বিচার বসে তাইলে ওর উপরে যে মুতছে তুই কবি আমি দেখছি এই কথা কবি,
ঘুমো
হালার বেলা মিছা কথা কস তুই দেখছস
কবি দেখছি, তুই কবি আমি দেখছি এই কথা কবি।
এখন না না ভাইয়া আমি কই, আমার কাছে আছে 2000 টাকা, যাইতেছি একটু দাওয়াতে, বুঝছেন?
দেখছি।
এখন এই মুহূর্তে 12,000 টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব।
এই 2,000 টাকাই হবো
একটু আপনারা পারলে চেষ্টা করলে
দাদা। এটা কি করি এটা?
এটা হচ্ছে ওই রোল আসছে আমার হরে
রোলাক্সের।
এই করি তাইলে না পোলাহানি খবর দেই, মাই মাতা বর খবর দেই।
দিস, এটা না
হ্যাঁ হ্যাঁ, করেন, আমার টাকা পয়সা দরকার নাই।
না না না,
এই লোকের ইচ্ছা মতো পিটনা দিলে শিক্ষা হবো।
এইটা শেষ হবে আবার দরকার ছিল কি হুদাই আবার গড়ি খুললেন।
তো যে এটা দিয়ে দিলাম,
2,000 টাকা এই করে দেই আমি দিতেছি তোরে, ইয়ে
আর কিছু নাই।
দাওয়া থেকে তো সেন জায়গা, তাহলে জুতা নিয়ে আই যান।
জি জি যাই ভাই। হ্যাঁ আর আর দোষে
আচ্ছা যান।
হ্যাঁ চলো।
আর তুই সেরে যা, আর তুই আর।
এই যে এইটা ফালিয়ে দিস, হ্যাঁ গেঞ্জি ফালিয়ে দিস. দা 1000 টাকা দিলাম তোরে, নতুন একটা গেঞ্জি কিনবি আর স্যাভলন দিয়ে কান ওয়াশ করবি।
1000 টাকা জরিমানা চড়ে আমার দিছে, আমার দেন।
হায়রে আমি খামাত খামাত বরে নাতি, আমার এখন দাদার এখন দিন বিচারে ডাকন নাকি নাই, উদ্দারি মাতবরি করবার যে গোতাও খাইছে টেহাও পাইছে, বুঝছা?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি যদি মাতবরি না করতাম 2000 পাইতি কি? তোর ওই যে পচা সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে বিদায় দিত।
না না না, হ্যাঁ আচ্ছা, খুব ভালো হয়েছে। 500 টাকা দিয়ে জুয়া খেলুম আর 500 টাকা দিয়ে বাজার সাজাই করে বাড়িতে।
বাবা।